সাধারণ সম্পাদক উপস্থিত রয়েছেন, ইউনিয়ন পরিষদের বিভিন্ন ওয়ার্ডের সম্মানিত মেম্বারগণ উপস্থিত রয়েছেন, প্রশাসনিক ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা সহ ভুক্তভোগী আমাদের যে আজকে যাদেরকে নিয়ে আজকের অনুষ্ঠান তাদের সহ হ্যাঁ ভোক্তা আর কি, তাদেরকে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওটা ওর তুলবো পরে।
আসলে সব কথা বলে শেষ হয়ে গেছে, হ্যাঁ যা বলতে চাইছিলাম সব বলে শেষ। তবে একটা কথা, সেইটা হচ্ছে যে আপনারা যেহেতু আমরা এটা এই মানে এই যে চাউলগুলো দেওয়া হয় ভিডব্লিউবি, এগুলো গরিব মানুষকে দেওয়া হয়, হ্যাঁ তা আমি চাইবো যে আমি যদি একটা সুবিধা পাই আর কে সুবিধা পায় নাই বাকিটা তাকে দেওয়ার চেষ্টা করব। সেই হিসাবে আপনারা যদি কেউ একাধিক সুবিধা নিতে চান তাহলে কিন্তু এটা অন্যায়, এটা আসলে জাতির সাথেই আমার মনে হয় বেইমানি করা হবে। কারণ এক সরকার বলেই দিছে যে একটা সুবিধা একজনই পাবে, একটা সুবিধা একাধিক মানুষ পাবে না। যদিও এখন এটা অনলাইন সিস্টেম চালু হয়ে যাচ্ছে, কিছুদিন পরে দেখবেন যে আপনার এনআইডি কার্ড তো একটা এক ইউনিক এনআইডি কার্ড, মানে এক একজনের একটা ইউনিক, মানে একটা এনআইডি, ওটা যখন সিস্টেমে দেবে তখন কিন্তু অলরেডি বলে দেবে যে এই ভাতাভুক্ত আছে, এই ভাতাভুক্ত আছে, তখন কিন্তু আর আপনার পারবেন না। কিন্তু ওই সিস্টেমটা এখন চালু হয় নাই বিধায় কিন্তু আমরা একটু প্রবলেমে আছি। এই জন্য আপনাদের নিজ থেকে নিজ উদ্যোগে আর কি, যদি মনে করেন আমি একটা পাইছি একটা নেবো না, একটা অন্যজনের অধিকার অন্যজনকে ছেড়ে দেবো, তাহলে আপনারা কিন্তু এসে এখানে আমাদেরকে জানাবেন, আমরা কিন্তু ব্যবস্থা নেব। আপনি যদি মনে করেন যে না এই দুই বছর মেয়াদিটা নেবো, তাহলে অন্যটা বাতিল করেন। আপনি মনে করেন আমি পনেরো টাকা দামের দামের চাউল পাই, ওটা তো কন্টিনিউ চলতে থাকে, এটা দুই বছর পর শেষ, আমি এটা বাতিল করবো, সেটা করতে পারেন। এটা আপনাদের ইচ্ছা আর কি, যেটা আপনি করবেন। কিন্তু আপনারা অবশ্যই এখানে এসে আপনারা বলবেন যে আমার অন্য কার্ড আছে, আমি এই কার্ডে করতে চাই না, তাহলে আমরা খুশি হবো। আমরা কিন্তু ধরতে পারবোই, কারণ আপনাদের এনআইডি কার্ড নেওয়া আছে। আমরা যখন বেশি দেওয়ার সুবিধা না, কয়টা সর্বোচ্চ দশটা পনেরোটা দিচ্ছে, এগুলো তালিকা দেখে দেখে কিন্তু আমরা বের করে ফেলতে পারবো যে কে কোনটা সুবিধা খাচ্ছে। আসলে অল্প সময়ের জন্য আমরা এই সুবিধাগুলো আইডেন্টিফাই করতে পারি না যে কে কোনটা খা মানে নিচ্ছে আর কি, এটা পাই না। এটা একটা বিষয়। আরেকটা বিষয় যে এখান থেকে দেখি যে চাউল নিয়ে যা বিক্রি করে, হ্যাঁ এটা কিন্তু খুবই খারাপ জিনিস। আগে কি হয়েছে জানি না, আমি মনে হয় শেষে তিনবার দিয়েছি, একবার পাঁচ ছয়বার হয়েছে, বাট আমি দিয়েছি দুইবার মনে হয়। কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে নাই। আর আপনারা তো নতুন, আপনাদের বলছি যে এরকম যেন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। আপনারা এখান থেকে চাউল নিয়ে পাশে বিক্রি করবেন জানলে কিন্তু আপনার কার্ড তো বাতিল হবেই, আমরা কিন্তু মোবাইল কোর্টের আওতায় কিন্তু আপনাদের শাস্তি দেবো। এটা হোক এক মাস জেল, দুই মাস জেল, যে কোনো একটা হোক, আমরা কিন্তু শাস্তি দেবো। এটা কিন্তু একদম ঘটনা ঘটলে সাথে সাথে স্পটে ধরা পড়লে শাস্তি। আপনাদের চাউল আপনাদের বাসায় নিয়ে যেতে হবে, এটা প্রথম শর্ত। খাবেন কি করবেন সেটা আপনাদের পার্সোনাল ইস্যু, সেটা আমি বলবো না, কিন্তু এই চাউল আপনাদের বাড়ি পর্যন্ত যেতে হবে, বাস একদম ক্লিয়ার। এখানে কোনো কোনো রকম দুই নম্বরে করার সুযোগ বলে আমি সেফ মানে কি, আমি যখন সেফটি না পাবো তখন কিন্তু আমি আপনাদের ধরবো। এই জন্য আপনারা অবশ্যই আমাকে সহযোগিতা করবেন। এবং আপনাদের চাউল ভালো, পুষ্টি একদম খারাপ চাউল না, কিন্তু ভালো চাউল এটা। আর এগুলো নামই দিছে পুষ্টি, বুঝতেছেন, এর মধ্যে পুষ্টিতে ভরা। যে চাল আমরা খেতে আসছে ভালো চাল, একটু মোটা মনে হয় এই জন্য খেতে চায় না, কিন্তু চাউল ভালো, এটা কিন্তু ক্ষতিকর না, এটা ভালো। আর বর্তমানে দেখবেন যে যে চাল খাই, এগুলো তো অনেক ক্ষতিকর, মেশিনটা তৈরি করে এই সেই অনেক ঝামেলা আছে, কিন্তু এই প্রক্রিয়াকরণ করে করে বিক্রি করে, কিন্তু এই চাল কিন্তু ভালো, আপনারা আনায়াসে এটা খেতে পারবেন এইটা। আর হচ্ছে যে আপনারা ওই যে দুশো দশ টাকা যে দুশো দুশো দশ টাকা যে জামানতটা আছে ব্যাংকে জমা দিবেন, ওইটা আপনার প্রায় পাঁচ হাজার টাকা আসবে চব্বিশ মাস, চব্বিশ দোকানে আটচল্লিশ আর দশ টাকা করে প্রায় ধরেন যে উনপঞ্চাশশো এরকম টাকা আসবে বা পাঁচ হাজার যাই আসুক, ওইটা দিয়ে কিন্তু পরে আপনারা অনেক কিছু করতে পারবেন, একটা ছাগল কিনলেন বা যে কোনো একটা কাজ করতে পারেন, এটা তো রিফান্ড, এটা আপনাকে ফেরত দেবে সরকার, এটা আপনাদের ভালোর জন্য করছে, এই টাকা কিন্তু গভর্নমেন্ট নেবে না, অ্যাকাউন্টে যাবে, সেখান থেকে আবার আপনাকে দিবে। আর আমরা অবশ্যই সিরিয়াল মেনটেন করে ধৈর্য ধরে, যেহেতু অনেকক্ষণ ধৈর্য ধরছেন, ধৈর্য ধরে আমরা আমাদের এক নম্বর থেকে শুরু করবো, সিরিয়াল অনুযায়ী আসবে, সেখান থেকে হ্যাঁ আমরা নাম ধরে রাখবো, আপনারা এসে একটু শৃঙ্খলা বজায় রাখবেন যেন কোনো রকম ঝামেলা না হয়, নিজেদের মধ্যে কোনো না হয়, শৃঙ্খলা বজায় রেখে আস্তে আস্তে করে নিয়ে চলে যাবেন, মানে যিনি নেবেন উনি এখান দেরি করবেন না, দ্রুত চলে যাবেন, তাহলে অনেক সুবিধা হবে, ঠিক আছে? আর কিছু বলবো না, এই পর্যন্ত। এই কথা বলে আমি আজকের এই অনুষ্ঠানে শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।